আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে রান্না। আজকে একদম খুবই সিম্পল রান্না শুরু করব। তার আগে যে প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমে নিজেকে আগে শান্ত করার জন্য এবং কলিজাটা ঠান্ডা করার জন্য একটা শরবত বানিয়ে নিয়েছি সবার জন্য, ফ্যামিলির সবার জন্য, সেটা শেয়ার করছি। সেটা হচ্ছে আমি এখানে লেবু এবং শরবত ঢেলে নিচ্ছি। এটাতে কুচি করে বরফের টুকরো দিয়ে দিয়েছি যাতে খেয়ে কাজটা কাজ শুরু করে এবং ভালো। প্রচণ্ড দেখেন কি প্রচণ্ড রোদ, এই রোদে যতই গাছে পানি দিই না কেন গাছের পানি শুষে নেয় খুব তাড়াতাড়ি। আমার মনে হয় আমরা যে শরবতটা প্রতিদিন খাচ্ছি সেটা যদি গাছকেও দেওয়া যেত তাইলে মনে হয় আমি দিতাম, কিন্তু আসলে তো দেওয়া যাবে না। গাছের লাইফ আর মানুষের লাইফ এক নয়, তাই দিতে পারছি না। ওদের জন্য খুবই মায়া হয়। তবে কিছুক্ষণ পরে রোদটা পড়ে গেলেই আমি চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, সবজির ক্যাপসিকাম ধরেছে, ক্যাপসিকামগুলো বড় হচ্ছে না। আর এখানে বেলি ফুল ধরেছে, বেলি ফুলের অনেক কলি ঝরে যাচ্ছে এই যে গাছের ইয়ার কারণে। আর এখানে আমার লেবু গাছ, লেবু গাছের লেবুগুলা পড়ে যাচ্ছে, অ্যালোভেরা গাছগুলা প্রায় মরো মরো অবস্থা এই তো। আর এখানে হচ্ছে বোম্বাই মরিচের গাছ, অনেক ফুল উঠেছিল, ফুলগুলা ঝরে গেছে। আর পুদিনা পাতা গাছ আছে অনেকগুলো, সেই গাছগুলোকে আমি ঘরে এনে রেখেছি। এই যে ঘরে রেখেছি, যে প্রচন্ড রোদে পুদিনা গাছগুলো মরে যাচ্ছে। আর বাসায় আমি কিছু কিছু গাছ রাখি যেটা নিজের কাছে শান্তি লাগে। তো আমার এই ফ্রিজের উপরেও এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, রোদে দিলে মরে যায়। ব্যাম্বু গাছটাকেও আমি বাসায় রুমে এনে রেখেছি। আরও দুইটা কুড়ি ছাড়ছে এই তো। নিম পাতা দিয়ে ভালো মতো কীটনাশক করে দিয়েছি সবগুলা গাছকে। এটা আমার রুমেরই গাছ এগুলা। ঠিক যা যা তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি শসা কেটে নিয়েছি এরকম করে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এইটা পাট শাকটা কেটে নিয়েছি, আর ঢেঁড়স আর ডাল সাথে। তো প্রথমেই যেটা আমি করব সেটা হচ্ছে তেলটাকে দিয়ে দিব, অল্প পরিমাণে তেল। তেলটা দিয়ে এখানে পাট শাকের সাথে চিংড়ি মাছ দিব, দিয়ে দিলাম।
ভেজে নেওয়ার পর কাঁচামরিচ এবং পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে ধনিয়া না, এটাতে জিরা, আদা, রসুন বাটা দিয়ে দিলাম একসাথে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
জি। জি। হ্যাঁ।
এখানে দিয়ে দিচ্ছি লবণ,
হুম, হুম। জি, জি। জি।
ধনিয়ার গুঁড়া এক চামচ, হলুদ দিব এক চামচ, আর দিব এক চামচের মতো মরিচের গুঁড়া।
জি। জি ভাই।
আর একটু কম দিব মরিচের গুঁড়াটা।
বুঝছি ভাইয়া, আমিও বুঝছি। জি। ঠিক আছে ভাইয়া।
ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। এখন এটার মধ্যে ডালটা দিয়ে দিব। ছিলাম সেই শাকটাকে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। শাকটা দিয়ে এখন একটু পানি দিয়ে দিব। এ পর্যায়ে আমি একটু কাঁচামরিচ, লাল এবং সবুজ কালারের কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব, যাতে একটু দেখতে সুন্দর লাগে। দিয়ে দিলাম, এবং খুব সুন্দর একটা স্মেল আসবে। শেয়ার করছি আপনাদের সাথে। ঢেঁড়সের জন্য একটু তেল, আর এখানে দিয়ে দিব মরিচ বাটা এবং পেঁয়াজ বাটা একসাথে। মরিচ আর পেঁয়াজটা বেটে রেখেছি। এখানে আদা, রসুন, ধনিয়া, জিরা একসাথে এখানে নিয়েছি। আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিব।
একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে ঝাঁঝটা নাকে না আসে। এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, আর দিব হলুদের গুঁড়া। দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব লবণ। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। লবণটা দিয়ে তারপর দিয়ে দিব ঢেঁড়স, এইভাবে কেটে রেখেছি ঢেঁড়সগুলা। এটা করবো, ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলবো। That's it, রান্না প্রায় কমপ্লিট। একটু ঢেকে দিব। শাকটার অবস্থা এই, আমি চুলা থেকে এই চুলাটায় ইয়া করে নিয়েছি, ট্রান্সফার করে নিয়েছি। এই তো শাকটাও হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো শাকটাকেও। দিয়ে আমার ঢেঁড়সের তরকারিটা হয়ে গেছে। এরকম ঝোল ঝোল থাকবে যাতে ওর খেতে সুবিধা হয়। এখন এটাকে নামিয়ে ফেলবো। প্যান বসিয়ে দিলাম। শশার তরকারি। শশার তরকারি রান্না করার জন্য ভেজে নিব চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পরে কাঁচামরিচ এবং পেঁয়াজ বাটা, আমি এখানে কাটা পেঁয়াজ ব্যবহার করছি না, সব বাটা পেঁয়াজ পাটায় পিষে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে। আর দিয়ে দিব আদা এবং রসুন, একটু জিরা বাটা একসাথে বেটেছিলাম সেটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে অ্যাড করবো লবণ, লবণটা দিয়ে ভালো মতো যাতে আদা রসুনের গন্ধটা চলে যায় একটু ভেজে নিব। নেওয়ার পরে একটু সামান্য পানি দিয়ে দিব, যেহেতু পানিটা দিলে নাকি এই মশলার গন্ধ ঘ্রাণটা আসবে না। দিয়ে এখন আমি অ্যাড করব শুকনো মশলাগুলা। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চামচের মতো, মরিচের গুঁড়া এক চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব দিয়ে দিব কেটে রাখা শসা। এটাও কিছুক্ষণ এখন দিয়ে দিব পানি। এটা আমি অ্যাড করে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার রান্নার আজকের রেসিপি, চিংড়ি মাছ দিয়ে পাট শাক এবং ডাল, শসা দিয়ে চিংড়ি মাছ, সাথে উপরে জিরার গুঁড়ো দিয়ে দিছি। আর এখানে হচ্ছে ঢেঁড়স নিরামিষ করে দিয়েছি, হালকা ঝোল ঝোল। এই তো ছিল আজকের রেসিপি। সবাই এই রেসিপিটা দেখে রান্না করবেন, ভালো লাগবে।